Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য আলু দিয়ে একটি দুর্দান্ত স্বাদের ক্রিস্পি snacks রেসিপি নিয়ে এসেছি। এটাকে potato wedges বলা হয়। এই পটেটো snacks টি কিভাবে তৈরি করা হয় তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। আজকের এই আলু snacks তৈরি করার জন্য আলুগুলোকে আমি কেটে জলে ভিজিয়ে রেখেছি আর আলুগুলোকে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। অবশ্যই এভাবে আলুগুলো কাটবে। এখনই আলুগুলোকে সেদ্ধ করে নিতে হবে। একদম সেদ্ধ করব না, জাস্ট ফিফটি পার্সেন্টই আলুগুলোকে সেদ্ধ করব। তো চলুন আলুগুলোকে এখন গ্যাসের ফ্লেমে বসিয়ে দিই। এখানে গ্যাসের ফ্লেম জ্বালিয়ে আলুগুলোকে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব নুন। নুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর বয়েল করে নেব। সো বন্ধুরা, আলুগুলো বয়েল হয়ে গেছে, প্রায় ফিফটি পার্সেন্ট আলু সেদ্ধ হয়ে গেছে। এখন আলুগুলোকে জল ঝরিয়ে একটা আলাদা প্লেটে তুলে নেব। সো দেখুন বন্ধুরা, আলুগুলোকে তুলে নিয়েছি। আলুগুলোকে একটা কিচেন টিস্যুর সাহায্যে একটু হালকা করে মুছে নেব যাতে জল না থাকে আলুগুলোর মধ্যে। তো চলুন এখন যাই নেক্সট স্টেপে। একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নিলাম ফোর টেবিল স্পুন পরিমাণ কর্নফ্লোর। তারপর এর মধ্যে নিয়ে নিলাম ফোর টেবিল স্পুন পরিমাণ ময়দা। কর্নফ্লোর আর ময়দার পরিমাণটা সম পরিমাণ নিয়েছি। আপনারা চাইলে এখানে শুধু কর্নফ্লোর দিয়েও করতে পারেন। তারপর এর মধ্যে অ্যাড করব কস্তুরি মেথি। এক টেবিল স্পুন পরিমাণ কস্তুরি মেথি দিয়ে দিয়েছি। তারপর এখানে কিছু গুঁড়ো মশলা দেবো। এখানে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। তারপর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ গরম মশলা গুঁড়ো। আর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ ধনে গুঁড়ো। এক স্পুন পরিমাণ না, হাফ স্পুন পরিমাণ ধনে গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো নুন। নুনটা এখানে নিজেদের স্বাদ অনুযায়ী দিবে। আমি এখানে এক স্পুন পরিমাণ নুন দিয়েছি। snacks টিকে চটপটা করার জন্য এখানে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ চাট মশলা। এখন সবকিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। সো দেখুন বন্ধুরা, সবকিছু একসাথে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন snacks টি আরো ক্রিস্পি করার জন্য অ্যাড করলাম টু টেবিল স্পুন পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়োতে কিন্তু snacks টি খুবই ক্রিস্পি হবে, খেতেও ভালো লাগবে। আর দিয়ে দিলাম টু টেবিল স্পুন পরিমাণ টমেটো সস। টমেটো সস দেওয়াটা একদমই অপশনাল, যদি পছন্দ করেন তবেই দিবেন, দিলে কিন্তু খেতে ভালো হয়। এখন অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। সো দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। ব্যাটারটা দেখে হয়তো বুঝতে পারছেন কতটা ঘন করেছি। এখন এর মধ্যে বয়েল করে রাখা আলুগুলো অ্যাড করে দিব। আলুগুলোকে দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপর snacks গুলো ফ্রাই করব। snacks গুলো ফ্রাই করার জন্য এখানে বেশ কিছুটা তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এক এক করে snacks গুলো দিয়ে দিব। তারপর মিডিয়াম ফ্লেমে রেখে snacks গুলো ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর লালচে করে ফ্রাই করে নেব। দেখুন সবগুলো দিয়ে দিয়েছি। এখন snacks গুলো ফ্রাই করে নেব। সো দেখুন বন্ধুরা, snacks গুলো আমার ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, সুন্দর একটি কালার এসে গেছে। এখন এগুলোকে নামিয়ে নেব আর বাকিগুলো সেম প্রসেসে ফ্রাই করে নেব।
সো দেখুন বন্ধুরা, সবগুলো snacks আমি ফ্রাই করে নিয়েছি আর এটাকে টমেটো সসের সাথে সার্ভ করে নিয়েছি। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, একদমই ক্রিস্পি হয়েছে। সো বন্ধুরা, আজকের আলুর snacks বা potato wedges রেসিপিটি কেমন লাগলো অবশ্যই ট্রাই করে কমেন্ট বক্সে জানাবেন।
এই।
আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিয়ে দিবেন। আর এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।